দর্শক, এই বকনাটার দাম দর হচ্ছে 50 ভেঙে চুরে ওনারা দাম দিচ্ছে, আর উনি 50 বলতেছে। 50,000 হলে 50 পার হতে হবে। এই যে মোটামুটি সুন্দর, মোটামুটি আছে, একেবারে খারাপ না। 50,000 ভেঙে আর 50,000। আসসালামু আলাইকুম, কত দাম দিলেন? দাম দেননি আপনারা?
আমরা 50 ভাঙে করছি।
50 ভেঙে। দর্শক, 50 ভেঙে দাম দিছে। ভাইজান 50 ভাঙবেন না? 50 ভাঙবেন না। দর্শক, 50 ভেঙে চুরে দাম দিচ্ছে, উনি 50 ভাঙবে না বলতেছে। ফ্রিজিয়ান জাতের বকনা।
অরিজিনাল হ্যাঁ, রানী রানী বাচ্চা, রানী বাচ্চা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
আরে কান ছোড়ে দাও, কই কান, কই কান, কই কান, কই কান,
কাছে দূরে দেশে ও প্রবাস থেকে যে সকল ভাইরা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন।
কই কানে বাচ্চা।
দর্শক, রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি রবিবার দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত।
গরু ছবি পাড়ে দাও, মিশা গরু ছবি পাড়ে দিলে
আর এই হাট থেকে আজকে আমি আপনাদের উন্নত জাতের ফ্রিজিয়ান বকনা গরুগুলোর দাম দর জানানোর চেষ্টা করব।
গরু তো ঠিক পাওয়া যাচ্ছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই যে এই বকনাটার দাম কেমন চাইছেন?
এটা 75 ভাই।
75,000। দর্শক, এই যে একের বকনা ফ্রিজিয়ান, এই যে নেংটিটা দেখেন মাশাআল্লাহ, এই যে রানী বিডের বাচ্চা, কানগুলো মোটামুটি সুন্দর আছে।
চারটে বাটি নাই তো, চারটে বাটি, চারটে বাটি, চারটে বাটি। দেন কানগুলো দেন, কানগুলো দেন, 4 ইঞ্চি।
75,000 চাওয়া হচ্ছে। কিরকম দাম দর হচ্ছে বাজারে?
ও দাম 60-65 পর্যন্ত হয় ভাই, 70 ভেঙে বিক্রি হবে না।
60-65, 70 ভেঙে বিক্রি। 60-65 দাম দিচ্ছে, 70 পার হতে হবে। এই ছোটটা কত চাইলেন?
55,000।
55,000 চাওয়া হচ্ছে। দর্শক, এই যে বকনাটা মোটামুটি সুন্দর আছে, 55,000 চাওয়া হচ্ছে, 55,000 চাওয়া হচ্ছে। তথ্য দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে 55,000 চাওয়া হচ্ছে, মোটামুটি সুন্দর আছে বকনাটা। দুটা বকনায় মোটামুটি সুন্দর আছে, 55,000। দাম দর হচ্ছে ভাইদের বকনা, দাম দর হচ্ছে এটা। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দেবেন। এদের এখানে মোটামুটি প্রচুর বকনা আছে। আসসালামু আলাইকুম, কত চাইলেন?
সালাম ভাই। ভাই দাম চালু 45।
45,000। মোটামুটি বয়সটা কেমন হবে?
4-5 মাস। দর্শক 45,000 চাওয়া হচ্ছে। কেমন দাম দিচ্ছে বাজারে?
ভাই 33, 34 পর্যন্ত দাম।
33-34। এই যে ফ্রিজিয়ান ক্রস জাতের বকনা, ফ্রিজিয়ান জাতের 33-34, 45,000 চাওয়া হচ্ছে। মোটামুটি সুন্দর আছে, ছোট বাচ্চা তবে মোটামুটি যাই হোক সুন্দর আছে। 33-34। এগুলাও একই সাইজের বকনা মোটামুটি। এগুলা 3 থেকে 4, 2 থেকে 3 মাস, 2.5 মাস, 4 মাস বয়স হবে। আসসালামু আলাইকুম, এই বকনাটার দাম কেমন চাইলেন?
দাম চাই 40, 42,
40-42। কেমন দাম দিচ্ছে বাজারে?
30,000 কয়।
30,000। দর্শক 30,000 ভেঙে চুরেও দাম দিচ্ছে, 40-42 চাওয়া দাম। এতে শুয়ে আছে মাশাআল্লাহ, এই বকনাটা অনেক সুন্দর, একেবারে হাই কোয়ালিটির বকনা মোটামুটি। এদের তলাবারটাও মোটামুটি সুন্দর আছে, পা গুলো মোটামুটি বেশ মোটা আছে। এটা কত চাচ্ছেন?
এটা চাই 60, 62,
60-62। কেমন দাম দেয়?
50 হ্যাঁ কয়।
50 ভেঙে। দর্শক অনেক সুন্দর একটা বকনা, মোটামুটি 50 ভেঙে চুরে দাম দর হচ্ছে। ফ্রিজিয়ান জাতের বকনা, 60-62 চাওয়া হচ্ছে, 50 ভেঙে চুরে দাম দর হচ্ছে। এই যে এই পাশে মোটামুটি অনেক। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ওয়ালাইকুম সালাম। এটা কত চাইলেন?
দাম কমে যাচ্ছে 56।
56,000। দর্শক এই যে ফ্রিজিয়ান জাতের বকনা, ফ্রিজিয়ান ক্রস, মোটামুটি সুন্দর আছে, গ্রোথটা মোটামুটি সুন্দর আছে। 56,000 চাওয়া হচ্ছে, সুন্দর একটা বকনা, 56,000 চাওয়া হচ্ছে। দর্শক এগুলা মোটামুটি ক্রস ব্রিডের, মোটামুটি ক্রস হলেও সুন্দর আছে। তথ্য দেব, কেমন দাম দিচ্ছে বাজারে?
দাম দিচ্ছে 48, 46।
48-46, 50 হলে বেচা কেনা হবে নাকি? দর্শক এই যে 50,000 হলে বেচা কেনা হবে। মোটামুটি সুন্দর একটা বকনা। বুঝি না
আজকে হাটে ওষুধটা নেওয়ার জন্য আসছিলাম।
এই ওষুধ, এটা কাজটা কি?
আর দুধের গোটা,
একেবারে পায়খানা হয়।
ধুত্রোর গোটা, এর কাজ
এই গোটা যে গরু পাতলা পায়খানা করে, 7টা গোটা 7 দিন খাওয়াবি, 7 দিন খাওয়াবি, ভালো হয়ে যাবে।
60টা গোটা, 7 দিন ভালো হয়ে যাবে। ধুত্রোর গোটা।
দুধের গোটা
দর্শকে যে ভাই হচ্ছে যে এই ওষুধটা নেওয়ার জন্য হাটে চলে আসছে, ধুত্রোর গোটা 7 দিন 7টা খাওয়ালে পাতলা পায়খানা একবারে নিমিষেই শেষ।
ওষুধ নেওয়ার জন্য হাটে আসছিলাম। অল ক্লিয়ার।
দর্শক 7 দিন 7টা খাওয়াতে হবে,
আমার এই গরু মানুষ খেলে মানুষ পাগলা হয়।
মানুষ পাগলা হয়ে যাবে। দর্শক মানুষ খেলে মানুষ পাগলা হয়ে যাবে।
আজকে মেয়ে
যাই হোক, ভাইয়ের কাছে আপনারা পরামর্শ নেওয়ার জন্য ফোন দিতে পারেন। তাহলে ভাই ধুত্র গোটা কিনতেছে,
ভিতরে গোটা ভাই, এর দাম আছে প্রচুর টাকা দাম।
কয় টাকা নিছে?
ভাই আমি নিলাম 50 টাকা নিলাম, 50টা পিস কিনছি, 50 পিস 500 টাকা দাম।
50 টাকা এক পিস। 50টা, 50 পিস কত নিছে? 500 টাকা। দর্শক 50 পিস 500 টাকা, প্রতিদিন এক পিস করে খাওয়াতে হবে। খাওয়ালে 7 দিনের মধ্যে পাতলা পায়খানা ক্লিয়ার, ভালো হয়ে যাবে।
ওকে, একটা গরু 60টা খাওয়ার লাগবে, একটা গরু 60টা খাওয়ার লাগবে
দর্শক একটা গরু 7টা খাওয়ান লাগবে।
না, এরকম খাওয়ার লাগবে ভাই।
দর্শক মোটামুটি ক্রস বিডের আরো বকনা আছে, দুই একটা বকনার আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। দুই একটা বকনার দাম জানাই। আসসালামু আলাইকুম, এই বকনাটার দাম কেমন চাইলেন?
চাইছি 44।
44,000। কেমন দাম দিচ্ছে? 38,000। দর্শক 44,000 চাওয়া দাম, এই যে 38,000 দাম দিচ্ছে। এই যে আসসালামু আলাইকুম, ভালো আছেন?
42.5 কোনো ভাই দিচ্ছে না।
42.5 দাম দিচ্ছে।
হ্যাঁ ভাই দিবেন, আপনি সাংবাদিক আছে,
দর্শক এই যে 42.5 দাম দিচ্ছে ভাই, 42,500।
সাংবাদিকের
মোটামুটি সুন্দর আছে।
42,500।
42,500, 42,500। দর্শক 42,500 দিয়েও হবে না,
ভাই এটা টাকা করেন, আপনি কত চাইছেন?
42,500। 55।
আচ্ছা 42.5 হাজার, 43,000 দাম ধরেন, ধরেন 43,000 দাম।
43,000।
আজকে ঘুরে ঘুরে কিনতে আসে গরু কিনতেছি ভাই, ধরেন
গরু কিনতেছেন
ভাই এটা 45 বলো।
43,000 দাম ধরেন, 42, 43, 33,
বড় ভাই একটা কথা বলতে দেবেন না? 43।
43,000। দর্শক হবে না, ওনারাই ওনারাই আর কি বাড়াবাড়ি করতেছে। কাস্টমার পাশে কাস্টমার আছে, ওনারাই ওনারাই আর কি বাড়াবাড়ি করে দামটা তোলানো যায় নাকি। ভালো আছেন? এ কত চাইলেন?
দাম চা 75,
75। কেমন দাম দিচ্ছে?
50, 51, 52।
50, 51, 52। দর্শক 75,000 চাওয়া হচ্ছে। এই যে বকনাটা ফ্রিজিয়ান জাতের বকনা, 50, 51, 52 দাম দিচ্ছে, 75,000 চাওয়া হচ্ছে। ফ্রিজিয়ান ক্রস 50, 51, 52। হাট বাজার বিডি হৃদয়।
বিডি হৃদয়
হ্যাঁ, এটা কিনলেন নাকি?
বেচার জন্য
কত দাম দিল? 45,000। দর্শক ভাই বিক্রির জন্য নিয়ে আসছে, 45,000 দাম দিচ্ছে। এই যে ফ্রিজিয়ান জাতের বকনা, মোটামুটি ফ্রিজিয়ান ক্রস, খুব একটা কোয়ালিটি ফুল না, মোটামুটি আছে। 45,000।
এই যে ভাই একটা গরু বিক্রি করে দিল, বাচ্চাটা। এই যে কত বিক্রি হলো? আসসালামু আলাইকুম, কত দিয়ে নিলেন? 36,000। দর্শক, এই যে 36,000 দিয়ে বেচা কিনা হয়ে গেল। ফ্রিজিয়ান জাতের বকনা, 36,000। মোটামুটি 2-2.5-3 মাস বয়স হবে, 2-2.5 মাস বয়স হবে, 36,000। ভালো আছেন দর্শক? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।